Well, it starts with a wide.
ওয়ানডেতে সুপার ওভারে ম্যাচ। এক ওয়াইড ও এক নো বলে কোনো বল হওয়ার আগেই পেয়ে গেছেন ৪ রান। ৬ বলে দরকার ৭। এরপর আরও একটি ওয়াইড। ১১ রানের টার্গেটে না চাইতেই এসেছে ৫ রান। এরপরও বাংলাদেশকে ম্যাচ জেতাতে পারেনি সৌম্য শান্তরা। তিন ব্যাটসম্যান মিলে ৬ বলে ৬ রান করতে পারেননি।
Have finally managed to hang on.
যে ম্যাচ ৫০ ওভারে শেষ হওয়ার কথা, সেই ম্যাচ সুপার ওভারে গিয়ে হারল বাংলাদেশ। এক বলে যখন ৩ রান প্রয়োজন, তখন ২ রান নিয়ে ম্যাচ ড্র করেন খারি পিয়েরে। সেটাও নিতে পেরেছেন নুরুল হাসান সোহানের কল্যাণে। পিয়েরের তুলে দেওয়া ক্যাচ দৌড়ে গিয়ে ছেড়ে দেন সোহান। ক্যাচটা কি সত্যিই ছেড়ে দেওয়ার মতো ছিল? সুপার ওভারে মিরাজ ব্যাট না করেও ম্যাচ হারিয়েছেন এমন অভিযোগও করেছেন ভক্তরা। কারণ সৌম্যের আউটের পর রিশাদকে না পাঠিয়ে কেন শান্তকে পাঠালেন অধিনায়ক? এটাই যেন কাল হয়ে দাঁড়ালো মিরাজের।
সুপার ওভারে কি করে শান্ত নামতে পারে ভাই? মানে একটা জিনিস আপনারা ভাবেন, শান্তর মতো একটা প্লেয়ার সুপার ওভারে, রিশাদ না থেকে, রিশাদ থাকাকালীন শান্ত সুপার ওভারে।
6 বলে আমরা 11টা রান চেস করতে পারি নাই।
টোটালি ল্যাকিংস, টোটালি এটা একটা ভুল ম্যানেজমেন্টের।
৫০ ওভারের খেলায় বাংলাদেশ যে ২১৩ রান করতে পেরেছে সেটাও রিশাদের বদৌলতে। সিরিজ জুড়ে যখন দুই দলের ব্যাটসম্যানরা উইকেটে টিকে থাকতে হিমশিম খাচ্ছে, সেখানে দুই ম্যাচেই টি-20 স্টাইলে ব্যাট করেছেন রিশাদ। প্রথম ম্যাচে ১৩ বলে ২৬ করার পর দ্বিতীয় ম্যাচে ছিলেন আরও আগ্রাসী। ১৪ বল খেলে ৩ ছক্কা ও ৩ চারে করেছেন ৩৯ রান। এমন ফর্মে থাকা ব্যাটসম্যানকে সুপার ওভারে ব্যাটিংয়ের সুযোগ না দেওয়া তো ম্যাচের পরাজয় মেনে নেওয়ার মতোই সিদ্ধান্ত। আর এতেই ক্ষিপ্ত হয়েছেন টাইগার ভক্তরা।
তখন কিন্তু উচিত ছিল রিশাদকে নামানো, রিশাদকে প্রথমে ব্যাটিং দেওয়া উচিত ছিল, যেহেতু রিশাদ ভালো খেলতেছিল।
জিততে পারলাম না, এটা আমাদের ব্যাড লাক, এটা ম্যানেজমেন্টের ব্যর্থতা, ক্যাপ্টেনের ব্যর্থতা।
রিশাদকে ব্যাটিংয়ে না নামানোয় অবাক হয়েছেন ক্যারিবীয়দের হয়ে super over বল করা আকিল হোসেন। ম্যাচ শেষে তিনি জানিয়েছেন, রিশাদের মতো একজন ব্যাটসম্যানকে এমন মুহূর্তে মাঠে না পাঠানোর সিদ্ধান্ত তাকে অবাক করেছে। আকিলের কথায় স্পষ্ট, রিশাদকে নিয়েই সুপার ওভারের পরিকল্পনা করেছিল ক্যারিবিয়ানরা। আনুষ্ঠানিকভাবে ম্যাচ হারার আগেই শাই হোপের কাছে হেরে গেছে বাংলাদেশ। ১৩৩ রানে ৭ উইকেট হারানোর পর কিভাবে ম্যাচ জয়ের আশা বাঁচিয়ে রাখতে হয় এবং সেখান থেকে ম্যাচ জিতে সিরিজে সমতায় ফেরা যায়, সেটাই চোখে আঙুল দিয়ে দেখিয়েছেন ক্যারিবীয় অধিনায়ক। খাদের কিনারা থেকে জাস্টিন গ্রিভসকে নিয়ে গড়েন ৪৪ রানের জুটি। এরপর আকিল হোসেনকে সঙ্গে নিয়ে ওয়েস্ট ইন্ডিজের স্কোরবোর্ডে যোগ করেন আরও ৩৪ রান। শেষ পর্যন্ত ৫০ তুলে নিয়ে ৫৩ রানের অপরাজিত ইনিংস খেলে দলকে বিপদমুক্ত করেছেন। পরের গল্পটা লেখা হয়েছে সুপার ওভারে। এর আগে টসে জিতে ২১৩ রান তুলতে সক্ষম হয় বাংলাদেশ। প্রথম ম্যাচের মতো দ্বিতীয় ম্যাচেও মিরাজের দলের কেউই বলার মতো ব্যাটিং করতে পারেননি। ৮৯ বলে সৌম্যর ৪৫ রান, অধিনায়ক ৩২ আর সোহান করেছেন ২৩ রান। শেষ দিকে রিশাদের ১৪ বলে ৩৯ রানের বিধ্বংসী ব্যাটিংয়ে লড়াই করার সংগ্রহ পায় বাংলাদেশ। তবে শেষ পর্যন্ত মিরপুরের নাটকীয় উইকেটে নাটকীয় ম্যাচ জিতে নেয় ওয়েস্ট ইন্ডিজ।